চীন সম্পর্কে জানার আগ্রহ কার নেই প্রযুক্তিগত জগতে আধিপত্য বিস্তারকারী চীন অনেক উন্নত হলেও সেখানে এমন কিছু ঘটনা আছে যা বিশ্বের আর কোথাও নেই এখন চীন সম্পর্কে জানাবো এমনই কিছু মজার ঘটনা ও তথ্য বেইজিং এ দূষিত পরিবেশ চীনের পরিবেশ কতটা দূষিত তা জানলে আপনি চমকে উঠতে পারেন চীনের রাজধানী বেইজিং এর আবহাওয়ায় সারাদিন ছিলেন তাহলে জেনে নিন আপনি সারা সারাদিন একুশটি সিগারেট যে পরিমাণ বায়ু দূষণ করে ঠিক সেই পরিমাণ দূষিত বাতাসে ডুবেছিলেন গ্রেট চায়নার তথ্য থেকে জানা যায় চীনের দূষণ মহাকাশ থেকেও দেখা যায় জানেন কি চীনের পানি বিষাক্ত টিভি বা ছবিতে লক্ষ্য করলে দেখা যায় চীনের অধিবাসীরা অনেকেই মুখে মাস্ক পরেছেন এর কারণ হচ্ছে ওই স্থানের আবহাওয়ায় দূষণ মাত্রা অত্যাধিক পোস্ট্রাবের মধ্যে সিদ্ধ করা ডিম খাওয়া চিনি সম্পর্কে একটি কথা প্রচলিত আছে তা হচ্ছে চীনারা টেবিল চেয়ার ছেড়ে চার পদের খাবার খায় অবিশ্বাস্য হলেও সত্যি যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায় এই প্রথা হাজার বছর ধরে প্রচলিত আছে স্থানীয় স্কুল থেকে তারা প্রস্রাব সংগ্রহ করে বিশ্বাস করা হয় এই ডিম খেলে কোমর পা এবং জয়েন্ট বা অস্থিসন্ধির ব্যথা সেরে যায় সেই সাথে শরীরে পুরোদিন শক্তি সঞ্চিত থাকে এছাড়াও এজন্য তারা তেলাপোকা ইঁদুর কুকুর কুমিরও খেয়ে থাকে মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে ভ্রাম্যমান গাড়ি ব্যবহার চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম আছে যেখানে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে ভ্রাম্যমান গাড়িতে করে প্রদর্শন করা হয় বলা হয় এতে কতজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হলেও তা জনগণ জানতে পারবে তবে অনেকের ধারণা সাজাপ্রাপ্ত আসামিদের সঠিক সংখ্যা জানানোর জন্য এটি একটি মাত্র কারণ তারা যতজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করে তার থেকে কম সংখ্যক প্রদর্শন করে সৈনিকদের ঘাড়ে পিন লাগানো চীনের আর্মি হচ্ছে বিশ্বের সব থেকে বড় বাহিনী আমেরিকার প্রতিরক্ষা বাজেটের পরই চীনের সেনাদের বাজেটের স্থান জানা যায় এই পরিমাণ হচ্ছে দুইশো মিলিয়ন মার্কিন ডলার চীনের আর্মিদের অনেক কঠিন প্রশিক্ষণ দেয়া হয় প্রশিক্ষণের সময় নতুন সৈনিকদের কলারে পিন লাগিয়ে দেয়া হয় এতে তাদের ঘাড় বাঁকা করার সুযোগ থাকে না দশ দিন ব্যাপী যানজট জনসংখ্যার আধিক্যের কারণে চীনে যানবাহনের সংখ্যাও অনেক বেশি দুই সালের আগস্ট মাসে বেইজিং তিব্বত হাইওয়েতে সবচেয়ে লম্বা যানজটের সৃষ্টি হয় নিরানব্বই কিলোমিটার একটি জট দশ দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল জট খোলার পরও চলাচলে স্বাভাবিক হতে আরো পাঁচ দিন পর্যন্ত সময় লেগেছিল চার কোটি লোক গুহায় চীনের সাঞ্জি প্রদেশের ইউনানে এখনো প্রায় চার কোটি লোক গুহায় বাস করে যে সংখ্যা অস্ট্রেলিয়ার জনসংখ্যা থেকেও বেশি এগুলোকে কৃষকের গুহা বা চীনা ভাষায় ইয়াডঙ্গ বলে গুহার গরমে ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম লাগে প্রায় আঠারো হাজার বছর পূর্বে ইউলো নদী থেকে পাহাড় এবং প্রাকৃতিক গুহা তৈরি হয়েছিল চার হাজার বছর পূর্বে থাকার জন্য মানুষজন নিজেরাই গুহা তৈরি করত কুকুরের মাংস উৎসব চীনের গুয়াংজি প্রদেশের ইউলিন শহরে প্রতি বছর জুন মাসে কুকুরের মাংস উৎসব পালিত হয় এতে আনুমানিক দশ থেকে বিশ মিলিয়ন কুকুর হত্যা করা হয় ভিডিও গেমস আসক্তি নিরাময় কেন্দ্র চীন সরকার অতিরিক্ত আসক্তি ধরায় এমন সব গেমস বন্ধ করে দিয়ে থাকে প্রতি আসক্তি দূর করতে চীনে রয়েছে গেমস দূরীকরণ নিরাময় কেন্দ্র এতে বাচ্চাদেরকে শরীর চর্চার শিক্ষা প্রদান করা হয় যাতে তারা গেমস থেকে সরে আসতে পারে কুকুরকে বাঘ পোষা কুকুরকে কুকুরকে রং করে বাঘ পান্ডা এবং জেব্রা বানানো চীনের একটি ট্রেন্ড দুই সালে একটি রং করা কুকুর চিড়িয়াখানায় ঢুকে গেলে অনেকেই তাকে বাঘ ভেবে ভুল করেছিল বছরে সত্তরটি উঁচু ভবন তৈরি অতিরিক্ত জনসংখ্যার জন্য চীনে কয়েক বছর আগে দ্রুত নির্মাণ কাজ বেড়ে যায় চীনে দুই থেকে ১৩ সাল পর্যন্ত যে পরিমাণ সিমেন্টের ব্যবহার করা হয় তা নাকি আমেরিকায় পুরো বিশ শতকেও করা হয়নি সে সময় গড়ে প্রতি পাঁচ দিনে একটি আকাশচুম্বী দালান তোলা হতো বছরে এ সংখ্যা হতো কমপক্ষের সত্তরটি ব্রার উপর ডিগ্রি চীন সম্পর্কে অনেক আজব তথ্য জানতে জানতে ক্লান্ত হয়েছেন তো সুতরাং এই তথ্যটি দিয়েই আজকের সমাপ্তি চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটিতে ব্রার উপর ডিগ্রি দেয়া হয় চীনের সব থেকে বড় অন্তর্বাস প্রস্তুতকারক কোম্পানি টপ ফর্ম এর ব্রা ল্যাবরেটরিও রয়েছে এই কোম্পানি ভিক্টোরিয়া সিক্রেট প্লেটেক্স এবং মেডেন ফর্ম এর মতো বিখ্যাত ব্র্যান্ডের ষাট মিলিয়নেরও অধিক অন্তর্বাস তৈরি করে আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করুন